গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমি একদম সকাল থেকেই শুরু করছি। আর এখন ঘড়িতে বাজছে 6:40 নাগাদ, কিন্তু সামনে থেকে দেখলে মনে হবে যেন এখন 9টা বেজে গেছে, কারণ দেখতেই পাচ্ছ অলরেডি দেয়ালের মধ্যে রোদ কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে কি, এখনকার দিনে রোদটাকে সত্যি প্রচুর ভয় লাগে, তো সেই জন্য সকাল সকাল করে সমস্ত কাজকর্ম কমপ্লিট করার চেষ্টা করি। তো প্রথমে এসে আগে উঠোনটা ঝাড় দিইনি, কারণ ঘর ঝাড় দিয়ে বাইরে দিতে আসতে করতে কিন্তু তখন রোদটা বেশ ভালোই এসে উঠানে পড়ে, জন্য তখন কিন্তু উঠোনে ঝাড় দিতে বেশ কষ্ট লাগে। তো সেই জন্য এসে আগে সকালে উঠোনটাকে আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর উঠোন সেরকম কিছু একটা নোংরা হয় না কো, তোমরা দেখতেই পাচ্ছ, মানে আবর্জনা সেরকম কিছু একটা থাকে না। আর ঝড় টড় দিলে কিন্তু এসে পাতা ফাতা পড়ে, নাহলে অতটাও কিছু অপরিষ্কার হয় না কো, সেই জন্য তাড়াতাড়ি করে আর কি ঝাড় দেওয়া হয়ে যায়। তারপর এখন রুমগুলোও ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো আমি বলেইছি রুমগুলোতে কেউই থাকে না, শুধুমাত্র গুছিয়ে রাখার জন্য এত কিছু, কিন্তু ঝাড় দিতে তো হবেই বলো, আর মোছামুছিও করতে হবে, নাহলে কিন্তু ঘর দোয়ার দেখতে খারাপ হয়ে যাবে, আর জিনিসপত্রও কিন্তু বেশ মানে ধুলো জমে নোংরা হয়ে যায়। তুমি বাস করো না করো, মানে দেখবে মাকড়সার ঝুল, তারপরে টিকটিকির পটি, এগুলো তো পড়তেই থাকে, তো সেই জন্য এগুলোকেও কিন্তু একটু বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর আমি কিন্তু দুটো রুমই এসে রোজ ঝাড় দিই, তার সাথে ওপরতলাটাও দিই, কিন্তু ওপরতলাটা আমি দৈনিক দিই না, তবে বেশিরভাগ দিনই দেওয়ার চেষ্টা করি। আর সেরকম একটা কেউ থাকে না বলে রোজ না দিলেও চলে, কিন্তু আমি নিচেগুলো এখন দিই। আর যেহেতু গ্রীষ্মকাল পড়ে গেছে ওই জন্য মোছামুছিটা কিন্তু আমি রোজ করে নিই। আর আমি যেহেতু এখন 8 মাস প্রেগনেন্সি, তো সেই জন্য সেরকম একটা মানে ভালোভাবে কি হুটোপাটি করে কাজ করতে পারি না, তবে যতটা পারি আস্তে আস্তে করে করার চেষ্টা করি। একটা কি বলতো, একটু সকাল সকাল করে যদি তুমি কাজকর্ম করতে থাকো না, তুমি দেখবে সকাল সকাল কিন্তু সব কাজটা কমপ্লিট হয়ে যায়, তুমি তারপরের কাজটাতেও হাত দিতে পারবে। রোজ কিন্তু মানে দেরি হয়ে গেলে ওদিকেও কিন্তু সবটা দেরি হয়ে যায়, আর সকাল সকাল করে করে নিলে কি হয় বলো তো, ওইদিকেও কিন্তু দেখবে বাকি যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলোও কিন্তু সকাল সকাল করে কমপ্লিট করা যায়। আর আজকে দিদিভাই বাড়িতে নেই কো, একটুখানি মানে বর্ধমান গেছে ওর বোনকে দেখতে, তো সেই জন্য এদিকে দুষ্টু বাড়িতে রয়েছে, আমি রয়েছি, মা ঠাকুমা সবাই রয়েছে, শুধুমাত্র দিদিভাই নেই। তো আমি এদিকে ঝটপট করে কাজ কমপ্লিট করলাম। তারপরে এই দেখো এদিকে ও আমার কাছে এসেছে, আমাকে ডাকতে এসেছে, তো আমি ওই বললাম যে দাঁড়া কাজ হয়েই গেছে, এবার একসাথে চলে যাব। তো ওই জন্য এখানে অপেক্ষা করছে। আর এই পুতুলটাকে কিন্তু ওর একটা মানে বন্ধুর মা কিনে দিয়েছে, তো ওটাকে এখন সকাল থেকে নিয়ে খেলা করছে। আর এসে আমার সাথে অনেক কিছু বকবক করছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন ওর সাথে বাড়ি যাবো। আর এদিকে ঘড়িতেও কিন্তু প্রায় 8:30 বেজেও গিয়েছিলো, তো সেই জন্য ওকে বললাম চল তাড়াতাড়ি করে গিয়ে ওখানে তোকে মুড়িটা খাওয়াবো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি, তো এখানে এখন চলে এসেছি। আর এসে দেখলাম এদিকে কুমড়ো কাটা রয়েছে, আর আজকে হবে কুমড়োর তরকারি। তো কিন্তু এসে দেখলাম কুমড়ো কাটা আছে, আলু কাটা নাই কো। তো যাই হোক, তারপর আলু কেটে তরকারিটাকে ঝটপট করে চাপিয়ে দেবো, যেহেতু এদিকে ঘড়িতেও কিন্তু বেজে গেছে, আর ওর মুড়ি খাওয়ারও সময় হয়ে গেছে। সেরকম কিছু একটা খাইনি কো, সকালের দিকে একটু চিড়ে ভাজা খেয়েছিল আর হরলিক্স খেয়েছিল।
আর মুড়ি খাবারটার জন্য আমি চাপিয়ে দিলাম। আর মা ঠাকুমা কেউই বাড়িতে ছিল না, ওরা একটু হয়তো ফাঁকা পানে কোথাও একটা কাজে গিয়েছিল, আমি ঠিক এসে দেখলাম কেউ বাড়িতে নেই। তো এদিকে ও ওখানে আমার কাছে বসেছিল, আর আমি এদিকে তরকারিটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিলাম। তারপর ওকে মুড়িটা মাখিয়ে খাইয়েও দিলাম। আর এদিকেও আমার কাছে মুড়িটা খেয়ে নিচ্ছে। আর তারপরে আজকে কিন্তু ওকে পড়াতে আসবে না কো, ও সেই জন্য একটু স্নানটা একটু দেরি করেই ওকে করাবো, মানে যেহেতু যা গরম পড়েছে সকাল সকাল করে করিয়ে কী করবে। তো তারপর যাই হোক ওকে স্নান সেরে আমি নিজেও স্নান কমপ্লিট করে এখন নতুন বাড়িতে চলে এসেছি একটু ঠাকুর পুজো করতে। আর আজকে কিন্তু আমি ঠাকুরকে ধুনো দিচ্ছি, কারণ হচ্ছে আজকে ছিল রামনবমী, তো সেই জন্য একটু ধুনো দিয়ে দিচ্ছি। তবে বৃহস্পতিবারগুলো কিন্তু আমি ধুনো দিই, বাকিগুলো আমি ধূপই দিই, ধুনো কিন্তু দিই না কো। তো তারপর এদিকে ঠাকুর ফাকুর সব কমপ্লিট করে এদিকে দেখো জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি, এগুলো কিন্তু সকালবেলায় কাচা হয়েছিল। আর এখন 10:30 বাজছে, কিন্তু দেখতেই পাচ্ছ মানে এমন মানে রোদ দেখে মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। তারপর জামা কাপড়গুলোকে ঝটপট করে তুলে নিলাম। তারপর এ বাড়িতেই কিন্তু আমি জামা কাপড়গুলো রোজ গোছগাছ করে নিই, দিয়ে ও বাড়ি যাই, কারণ ও বাড়িতে নিয়ে গেলেও তো সেই গোছগাছ করতে হবে। তাই জন্য আমার মনে হয় যে এ বাড়িতেই গুছিয়ে যদি আমি জিনিসটা নিয়ে যাই তো ওখানে নিয়ে যেয়ে একদম মানে যেখানে যেটা রাখার রেখে দিতে পারি। তো সেই জন্য এখানেই আমি গোছগাছ করে নিয়ে তারপর ও বাড়িতে যাই। তারপর ওদিকে সমস্ত কাজ কমপ্লিট করে বসে গেছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চ কমপ্লিট করতে করতেও কিন্তু ঘড়িতে বেজে গিয়েছিলো প্রায় 2টো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করো।